হ্যালো বন্ধুরা, Subhonia Entertainment-এ তোমাদের সকলকে স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে আমাদের ভিডিওটা কিন্তু কোনো ঘোরার ভিডিও নয়, এই যে এখানে সেখানে ঘুরতে যাই সেরকম নয়। আজকে ভিডিওটা পুরোপুরি পারিবারিক একটা ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। তো যতটা পেরেছি আমরা সকাল সকাল চলে এসেছি। আর এই যে আমাদের পরিসোনা, এনারই আজকে নেড়ু হওয়ার দিন। একটু পরে আর এই চুলগুলো কিন্তু থাকবে না, সব নেড়ু হয়ে পুরো মাথাটা ফাঁকা হয়ে যাবে। তো এখানে দেখো কোলে বসে চুপটি করে আদর খাচ্ছে। ও ভীষণ শান্ত বাচ্চা কিন্তু, মানে একদম যার কোলে বসে থাকে তো চুপটি করে বসে থাকে, শুধু ওকে কোলে নিতে হবে, মানে এটাই, ওকে কোল থেকে নামানো যাবে না। আর দেখেছো হাতগুলো কি করছে, সারাক্ষণ জিভে ঘষবে। একটা হাত সরিয়ে দেওয়া মানে আর একটা হাত সাথে সাথে মুখে চলে যায়। তো এরকম প্রত্যেকটা বাচ্চারাই বলতে গেলে হয়। পরিসোনাকে আদর করতে করতে চলে এলো বোনপো। বোনপোকে বললাম যে পরিসোনাকে একটু হাসাও তো ক্রিস, দেখো কিরমভাবে হাসাচ্ছিল।
হ্যাঁ, ওরম করে মনু ভয় পেয়ে যাবে।
কি
ক্রিসের হাসানোর টেকনিকটা তো তোমরা দেখেই নিলে, অন্য বাচ্চারা হলে কেঁদে দিত, তাও পরি যথেষ্ট শান্ত ছিল। পরি কিন্তু এখনও কোলে যথেষ্ট শান্ত। এবারে Porir চোখে গেছে খাবারগুলো, ও শুধু খাবারগুলো দেখছে। এইবারে ওর হাত পা নাড়বে, আর ওখানে আর একটুও বসে থাকবে না ও। এবারে ওর খাবারগুলো চাই। তোমাদের দাদাভাই যেহেতু একটু পরেই চলে যাবে, সে কারণে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে। আর আমরাও পুজোর উদ্দেশ্যে যাব, সে কারণে হচ্ছে তোমাদের দাদাভাই একাই খেলো। আর আজকে সবাই রেড রেড পরেছে, পরি, ক্রিস, জিজু সবাই হচ্ছে রেড কালারের পরেছে, দিদিও পরবে। আর দেখো এখানে ক্রিস এখন শশা খাচ্ছে, ওকেও হাতে একটা শশা দিয়ে দিয়েছে পরীকে। তো দুজনেই এখন নেচে নেচে খুব খুশিতে আনন্দে শশাগুলোকে খাচ্ছে। তো ক্রিসের একটুখানি খাওয়ার পরে ব্যাস ওর হয়ে গেছে। ক্রিসের কিন্তু আর খাবে না। এখানে হচ্ছে মা দাঁড়িয়ে রয়েছে। তো এখানে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বেরোবো পুজোর উদ্দেশ্যে। মন্দির কিন্তু আমাদের বাড়ি থেকে কাছাকাছি, মানে দিদির বাড়ি থেকে একদমই সামনাসামনি বলতে গেলে পাড়ারই মধ্যে। আর ওই মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়। বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে হচ্ছে ওখানে আমরা পুজো দিতে যাব। মানে খাবার দাবারগুলো আমরা খাবো, আর সেই সবই বানানো হয়েছে, সকাল থেকে বানানো হয়েছে। আর খুব মানে কাছের কজন লোক লোকজন ছিল, তো এখন হচ্ছে মা পরীকে নিয়ে নিয়েছে, দিদি একটু পরে বেরোবে। আর মন্দিরটা যেহেতু সামনাসামনি, আমরা হেঁটেই চলে যাব। এই যে তোমাদের দাদাভাই আমার ব্যাগটা নিয়েছে, ওটা তোমাদের দাদাভাইয়েরই ব্যাগ ছিল, কিন্তু ওটা এখন আমার হয়ে গেছে। আর দিদি যে এত সুন্দর শাড়িটা পরেছে, এই শাড়িটা কিন্তু পুরোটা অ্যাপ্লিক আমি করেছি, মানে কাপড় কেটে কেটে। দিদিকে পরে ভীষণই সুন্দর লাগছিল শাড়িটা। আর দেখো স্কুটি করে তরকারি নিয়ে যাচ্ছে, হাঁড়ির মধ্যে তরকারি ছিল আলুর দম। আর স্কুটিটা স্টার্ট দিতে লাগবে না, কারণ একদম পাড়ার ভিতরেই। ওখানে কিন্তু প্রচুর দূর দূর থেকে লোক আসে মানে পুজো দেওয়ার জন্য। আর যেহেতু আমাদের পাড়ারই মধ্যে, সে কারণে আমরা একটু দেরি করেই বেরালাম। যে বাড়ির সামনে হলে যা হয়, হয়তো দূরে হলে অনেক তাড়াতাড়ি হয়তো বেরাতাম, যেহেতু বাড়ির কাছে তো অনেক দূর দূর থেকে যারা আসার তারা কিন্তু চলে এসেছে। আর এখানে সোমবার করে প্রচুর ভিড় হয়, তোমরা দেখতে পাচ্ছ যে বসার জায়গা থাকে না। তো এখানে এখন দিদি বলছে যে তাড়াতাড়ি যাও, গিয়ে হচ্ছে জায়গা আগে মানে ঠিকঠাক একটা করো। আর এই মন্দিরের মধ্যেই দেখো কত বাচ্চারা ন্যাড়া হয়েছে, তোমরা দেখতে পাবে সব মানে টাকলু মাথা হয়ে শুয়ে রয়েছে। আর এখানে ভিতরে কিন্তু খেলনার দোকান, তারপর চপের দোকান, ফুল, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে কিন্তু এই সোমবার দিনকে বসে। সোমবার ছাড়া অন্য দিনগুলো কিন্তু এই দুধারে যে চাতালগুলো রয়েছে পুরো ফাঁকা থাকে। আর সোমবার করে অনেক ভিড় হয়, মানে সব বাচ্চাদের এখানে চুল ন্যাড়া করা হয়। তো এখানে আমরাও চলে এসেছি পরীকে নেড়ু করার জন্য। তো এখানে এখন আমরা পুজো করব, তারপরে হচ্ছে হয়তো নেড়ু করা হবে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর আমাদের চ্যানেল তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে হচ্ছে সব ধূপ মোমবাতির যাবতীয় যা যা হয় সেই সব নিয়েই চলে আসা হলো। এখানে পরীকে মন্দিরে মানে শুয়ে দেওয়া হয়েছে, তাই পরী এখানে কান্না কান্না করছে। তো এইবারে পরীকে নেড়ু করাবে একটু পরেই, কারণ এখানে পুজো কিছুটা মানে দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওকে নেড়ু করিয়ে আনতে বলা হবে। তো এই যে এখানে আমাদের প্রসাদ নিয়ে নিল, এখানে যা যা মানে কিনে এখানে নিয়ে যেতে হয়, তো সব কিছুই নেওয়ার পরে আমরা যাব হচ্ছে পরীকে নেড়ু করানোর জন্য। এর ভিতরেই কিন্তু হচ্ছে অনেকে থাকে, মানে দু তিনজন থাকে যারা বাচ্চাদেরকে নেড়ু করায়। তো এখন সেখানেই আমরা যাব।
আজকে জিজু যে পাঞ্জাবিটা পরেছে এটা কিন্তু দিদি করে দিয়েছে। মানে পাঞ্জাবিটা পুরো একদম রেড কালারের শুধু কিনেছিল, পুরো যে ডিজাইন করা রয়েছে সেগুলো দিদি হাতে উল দিয়ে বুনে করেছে। খুবই সুন্দর, মানে কাছ থেকে আরও সুন্দর দেখতে লাগছিল। দিদির হাতের কাজ কিন্তু খুবই ভালো। দুখানা বাচ্চাকে সামলে এখন সেরকম সুযোগ পায় না করার, তবুও টুকটাক নিজেরগুলো করে নেয়। মানে আমার বলতে গেলে হাতে করি দিদির কাছেই, দিদির কাছ থেকেই আমি সেলাইটা ফার্স্ট শিখেছি ওর কাছ থেকেই। তারপরে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে আমি অন্য কোথাও ভর্তি হয়েছিলাম সেলাই শেখার জন্য, কিন্তু ফার্স্ট আমাকে দিদি মানে হাতে খড়িটা ওর কাছেই বলতে গেলে হয়েছে। এখানে পরি নেড়ু হচ্ছে, কি শান্তভাবে বসে রয়েছে, মানে এত শান্ত কিন্তু বাচ্চারা থাকে না, মাথা নড়ন চড়ন করে, তারপর হাতে কিছু দিতে হয় খুব মানে কান্নাকাটি করে। আর এখানে পরীকে তোমরা দেখো মানে একদম শান্তভাবে নেড়ু হচ্ছে। এই মন্দিরের কাছেই পুকুর রয়েছে, মানে এই মন্দিরের ভিতরেই একটা পুকুর রয়েছে যেখানে সব বাচ্চারা নেড়ু হওয়ার পরে স্নান করে, তো সেখানে পরীকেও স্নান করানো হবে। আমাদের পরিসোনা স্নান করবে বলে নতুন মগ নিয়ে কিন্তু জেঠিমা রেডি। আর এখানে পরীর এবারে জামা খোলানো হচ্ছে, পুরো সারা মাথায় ভর্তি ভর্তি চুল। আর এই যে পুকুরটা রয়েছে পুকুর থেকেই এক মগ জল তোলা হয়েছে। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো বেশি পুকুরের জল দিয়ে স্নান করাবে না, যেহেতু এমনিতেও পুকুরের জল দিয়ে স্নান করানো হয় না বলে সে কারণে অল্প জল দিয়েই স্নানটা করিয়ে নেবে। আর এখানে দিদি যখন মানে আমরা যখন অনেক ছোট ছিলাম দিদিকেও কিন্তু এখানে এনে ন্যাড়া করানো হয়েছিল, তো সেখানে হচ্ছে পরিও নেড়ু হচ্ছে, মানে এটা বেশ একটা ভালো। আমাদের এখানে কিন্তু হরিলুটে অনেকেই আসে, অনেক দূর দূর থেকে এখানে আসে বাচ্চাদের নেড়ু করানোর জন্য। যেরকম বড় কাছারিতে যায় সেরকম কিন্তু এখানেও লোকজন আসে। এখানে সোমবার করে প্রচুর ভিড় হয়। আর যেহেতু দিদিদের বাড়ির একদম সামনাসামনি, তো আমাদের বেশ মজাই হলো আস আসতে। এখানে পরি নতুন জামা পরে রেডি হয়ে গেছে। এইবারে মাথাতে হচ্ছে ঠাকুরের ওই হয় না সেটা হচ্ছে বাজছে। আমাদের পরিসোনার নাকের কাছটা কিন্তু অনেকটা কেটে গেছে, নিজের নখ দিয়েই ওখানটা কেটেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা কেটে গেছে। আর একটা গালে টোল পড়ছে, এত মিষ্টি লাগে কি বলবো। এখানে আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি কারণ খুবই খিদে পেয়েছে। এখানে মুড়ি, চপ আর হচ্ছে আলুর দম, মানে আলুর দমটা বাড়ি থেকে করে আনা হয়েছিল, মুড়িটা কিনে আনা হয়েছে। আর এখানে গরম গরম চপ বিক্রি হচ্ছে। এখানে পুজো দেওয়ার মানে এটাই হচ্ছে বেস্ট খাবার, মানে সবাই কিন্তু মুড়ি তরকারিটাই খায়। আমরা যে বড় কাছারি যাই বা Horilut, মানে এখানে এখানে কিন্তু ওই পরোটা লুচি সেগুলো ঠিক ভালো লাগে না, মানে বড় কাছারি Horilut মানেই হচ্ছে মুড়ি তরকারি, মানে জাস্ট অসাধারণ খাওয়া, মানে এটা একটা নিয়মের মধ্যেই বলতে গেলে।
যতই অন্য কিছু খাবার হোক, কিন্তু সেই সবের থেকে যেন এই সময়টা মুড়ি তরকারিটাই বেস্ট লাগে। এখানে সবাই বলতে গেলে মুড়ি তরকারি এনেছে, আর খুব কম জন কেউ পরোটা এইসব নিয়ে আসে। তো এখানে আমাদের কিছু জনের খাওয়া হয়ে গেছিলো, আর লাস্টে জিজুরা খেতে বসেছিল। এই পুকুরেই মানে সব বাচ্চাদের স্নান করানো হচ্ছিল। আর মাছ এখানে এত ভর্তি, সবাই মুড়ি দিচ্ছিল এখানে মাছগুলোকে দেখার জন্য। বিশাল বড় বড় মাছ এখানে মানে একদম সামনে সামনে চলে এসেছে, আর বাচ্চাগুলো হা করে দেখছিল। তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার এখানে বাতাসা লুট দিচ্ছে। অনেকে বাতাসা মানসিক করে, তো সেই বাতাসাই লুট দেওয়া হচ্ছে এখানে ঝোড়ার মধ্যে ভর্তি ভর্তি। তো দিদি একটু লজ্জা পাচ্ছিল, তারপরে তো সবাই এখানে বাতাসা মানে ভর্তি ভর্তি করে নিচ্ছে। তো এখানে বাতাসা লুট দেওয়ার পরে আমরা খাচ্ছিলাম আইসক্রিম। এখানে সবাই আইসক্রিম খাচ্ছে, যার যেটা পছন্দ দিদি কিনে দিয়েছে আইসক্রিম, সবাই মিলে এখন খাওয়া হচ্ছে। তো এবার এখানে লাইন পড়ে গেছে যে এখানে যে পুজো দেওয়া হয়েছিল, তো সেই প্রসাদ নেওয়ার জন্য এখানে কিন্তু লম্বা লাইন পড়ে গেছে। তো সেখানেই আমরা লাইন দিয়েছি, মানে আমাদের একজন দিলেই হবে। তো সেখানে লাইন দিয়েছিল। এখানে বিশাল বড় একটা দাঁড়িপাল্লার জায়গা রয়েছে। এই যে মাথার ওপরটা দেখো, এখানেই বাচ্চাদের হচ্ছে ওয়েট মাপা হয় আর একদিকে বাতাসা দেওয়া হয়। এখানে প্রসাদ নিয়ে নিয়েছে, তো এখানে সবাইকে দিদি প্রসাদ দিচ্ছে। আর এখানে কুচানো কিছু ফল ছিল, তো সেটা হচ্ছে সবাইকে অল্প অল্প করে দিচ্ছে। যেহেতু পুরো ভিডিওটা আমি করেছি, সে কারণে আমি হচ্ছে ভিডিওতে নেই, দিদি আমাকে প্রসাদ দিল। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পরে এখানে একটু ছিল, তারপরে হচ্ছে বাড়ি চলে গিয়েছিল। সে কারণে তোমাদের দাদাভাইও ভিডিও মানে করে দিলে হয়তো আমাকে একটু দেখা যেত। তো তারপরে লাস্টের দিকে আমি দিদিকে বলেছিলাম যে আমাকে এবারে একটুখানি দেখা, মানে সারা ভিডিওতে আমি সবার ভিডিও করে দিলাম কিন্তু আমি একটুও নেই। এখানে মা প্রসাদ খাচ্ছে, এই যে পিছন দিকটায় নেড়ু হচ্ছিল। আর দেখো সবার কমপ্লিট খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমরা কিন্তু এই মানে অল্প কজনই গিয়েছিলাম, অনেকজন মিলে নয়। এখানে পরীকে দেখো না হা করে দেখছে, একদম চটকে যেন আলু ভাতে করে দিই। এই যে এলো শেষ মুহূর্তে পরী আমার কাছে, মানে অনেকক্ষণ নিয়েছিলাম কিন্তু ভিডিওটা হয়নি ঠিক করে। তো এখানে একদম বাড়ি এসে পরীকে একটুখানি নিয়ে আমি বললাম দিদিকে যে একটু আমার ভিডিও করে দে। পরীর নেড়ু হওয়ার ফাঁকে ক্রিস অনেকগুলো গাড়ি কিনেছে, তো সেগুলোই দাদুকে বলছে যে সাবধানে রাখো। আর চলে এলাম এখন বাড়িতে। তোমরা আমাদের এই সোনামাটাকে আশীর্বাদ করো যেন অনেক বড় মনের মানুষ হতে পারে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। পরীর অন্নপ্রাশনের ভিডিও রয়েছে, সাথে গিফট আনবক্সিংয়ের ভিডিও রয়েছে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওগুলো দেখতে থাকবে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।